রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ও দিতে পারি না কি না মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় মাইরা দিছে দৌর বল্লা পকা এটা যদি কামড় দিয়ে দৌড় দিয়ে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানে পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে